ও প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা চন্দ্রনাথ ধামের যে মূল চূড়ার যে মন্দির, আমরা সেখানে এসে পৌঁছালাম। এই যে ভক্তবৃন্দ সবাই এখানে ফুল, বেলপাতা, দুধ, ডাবের জল সব নিবেদন করছেন। দেখুন কি পরিমাণ ভিড়। হ্যাঁ, এখানে এই যে আরেকটা মন্দির এখানেও আছে। এটা দেখুন, ভক্তরা সব আসা যাওয়া করছে। আর এই পাশটা দেখুন, what a view! দেখুন বন্ধুরা, আমরা কোথায় এসে পৌঁছেছি। আপনাদেরকে বলেছিলাম যে মা যখন একটি সন্তানকে গর্ভে ধারণ করে এবং 9 মাস কষ্ট সহ্য করার পরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, তার মুখখানা দেখে, তখন যে কষ্টটা তার লাঘব হয়ে যায়, সেম একই ফিলিংস এখন হচ্ছে আমার মধ্যেও। এখন এই যে সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধামের শিবশম্ভুর কাছে এসে পৌঁছালাম এবং এর আশপাশটা এত সুন্দর, এত সুন্দর। দেখুন বসন্তের আগমনে চতুর্দিক ফুলে ফুলে ছেয়ে গেছে। এই গাছটাতে দেখুন কি সুন্দর ফুল, পাহাড়ি ফুল। তো বন্ধুরা, এখন আমরা যে মন্দিরটাতে এসেছি সেখান থেকে আবার ভোলে বাবার কৃপায় আমরা এখন আবার যাব হচ্ছে ওই মূল যে ধাম আছে সেখানে। ওখানে আরেকটি চূড়া আছে। আমরা এখন যে চূড়াটা আছি এই চূড়াটার লাস্ট সীমানা হচ্ছে ওই মন্দির। তো বন্ধুরা সাথেই থাকুন আর দেখুন এই গাছটার ফুলগুলো এত সুন্দর, কি দারুণ দেখতে। তো যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই শম্ভুনাথের কাছে প্রার্থনা করুন, শম্ভুনাথের আশীর্বাদ কামনা করুন এবং আমাদের জন্য আশীর্বাদ করুন যাতে আমরা শম্ভুনাথের কৃপা লাভ করতে পারি। প্রিয় বন্ধুরা, আসলে এখানে আসা হচ্ছে শম্ভুনাথের একটা আশীর্বাদ। এখানে চাইলেই কেউ আসা সম্ভব নয়। আমি গতকালকে যখন আমি বাসাতে ছিলাম, আমি নিজেও জানতাম না যে আজকে আমি এখানে থাকবো। তো ভোলে বাবার কৃপায় আমি পৌঁছে গেছি। বাবা এরকমই, বাবা কখন কাকে কিভাবে তার কাছে নিয়ে আসেন কেউ বলতে পারে না। তো ভীষণ ভালো লাগছে। সবার জন্য অনেক অনেক বাবার কাছে প্রার্থনা করি, বাবা সবাইকে ভালো রাখুন, দেশ দশের সকলের মঙ্গল করুন, সকলে বাবার কৃপা লাভ করুন। সকলের জন্য বাবার কাছে আশীর্বাদ প্রার্থনা করব।
ভালো থাকুন সবাই।